এখানে সকালে এরকমভাবে রোদ্দুর পেলে মোটামুটি গাছের যা যা রোদ্দুর দরকার কমসে কম 3 থেকে 4 ঘন্টা পায়, হয়ে যায় এনাফ, মানে হয়ে যায় আর কি, sufficient.
What does it mean to be happy?
ও হো হো হো, একটা মেয়ের পিছনে একটা মেয়ে ছিল, কাপড় ছোট মেয়েটাকে বড় করতাম।
'Cause it looks like we all don't know. Glass half full or empty. Man, we just putting on a show. Try to look to the heavens to tell us things that we
চলো চলো চলো, তামি তামি, আজকে টম বলছে সবাইকে। ও টমের খিদে পেয়ে গেছে, রান্নাঘর থেকে ডাকছে আমাকে। Morning everyone and welcome back to my channel Sip of Life with Kairav. আমি তৃষ্ণা, নতুন দিনের ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। সকাল হয়ে গেছে, সকাল বাজে এখন 8:15, ছেলে মেয়ে স্কুল চলে গেছে, মেয়ের জুতো এখানে ধুতে লাগবে।
to be happy.
তো চলো দিনটা শুরু করা যাক।
'Cause it looks like we all don't
আজকে না একটা ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করি। জীবনে প্রত্যেকটা মেয়েই চায় নিজের পায়ে দাঁড়াতে বা স্বাবলম্বী হতে, কিন্তু সেই স্বাবলম্বী হওয়ার মধ্যে তাদের যুদ্ধ থাকে জীবনের, যুদ্ধ থাকে মার, যুদ্ধ থাকে স্ত্রীর, যুদ্ধ থাকে ঘরের বউয়ের। কটা মানুষ পারে বা কটা মেয়েরা পারে সে সমস্ত যুদ্ধকে জয়ী করে এগিয়ে যেতে? এই জীবন যুদ্ধে যদি তোমার সঙ্গী যে থাকে, তোমার হাজব্যান্ড, সে যদি তোমাকে প্রপার সঙ্গ দেয়, তাহলেই তুমি জীবনে যুদ্ধ জয়ী হবে। তাই আমার তরফ থেকে বলা, প্রত্যেক কটা হাজব্যান্ডদের, তোমাদের যেরকম আমরা সাপোর্ট করছি, প্লিজ পারলে তোমরাও আমাদেরকে সাপোর্ট করো, একে অপরের পরিপূরক হয়ে ওঠো। কারণ জীবনের অন্য নামই কিন্তু এটা, বা জীবন সঙ্গীর অন্য নামই এটা। চলো, এটা একটা ছোট্ট ভাবনা, ভাবলাম অনেকদিন তো অনেক রকম কথা বলা হয় না, এই কথাটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আমার এখানে মুগ ডাল করা হয়ে গেছে, দুটো চিচিঙ্গা ছিল, চিচিঙ্গা দিয়ে করেছি মুগ ডাল। আর এখানে আছে, আর এখানে আমি বানাবো হলো গিয়ে আজকে একটা রান্না। বাইরে থাকার জন্য না বাঙালি রান্না অনেক কিছু আমি ভুলেই গেছি। আর সেদিনকে ইন্ডিয়ান ব্লগার শর্মিষ্ঠা, ঠিকই বলছি আমার নাম, শর্মিষ্ঠা ব্লগে দেখলাম ও আলু দিয়ে ঝিঙে দিয়ে বড়ি দিয়ে ঝোল করেছিল। তারপরে মনে পড়ে গেল, আরে হ্যাঁ ছোটোবেলায় তো আমরা এটা খেতাম। তাই আজকে আমি বানাচ্ছি আলু দিয়ে ঝিঙে দিয়ে বড়ি দিয়ে ঝোল। Thank you Sharmistha, এটা আমাকে মনে করে দেওয়ার জন্য। তো চলো ডালের পরে বানাবো এটা, তারপরে রেডি হবো আস্তে আস্তে অফিসের জন্য।
এই ঝিঙে দিয়ে
আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে আলু আর ঝিঙেটাকে ভালো করে সাতলে নিয়ে বসিয়ে দিয়েছি, বড়ি ভেজে রেখে দিয়েছি। আর এদিকে আমরা চলছে এখন ব্রেকফাস্টের প্রস্তুতি, দিবাকরের ব্রেকফাস্ট দেবো চিড়ে মুড়ি আম কলা। সেনগুপ্তর ব্রেকফাস্ট রেডি। আর এদিকে এনাদেরও খাওয়া হয়ে গেছে। সেনগুপ্ত রেডি।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। চলো বাবা, খানা ফিনিশ, গুড বয়। এখন আমি আমার ব্রেকফাস্ট গোছাবো।
বেলা না যখন রোদ্দুর
রোদ্দুর থাকে আর গরমকালটাতে আমার এখানে খুব ভালো রোদ্দুর ওঠে। কালকে দেখো, আর আমার এই জেট প্ল্যান্টগুলোতে ধরেছে প্রচণ্ড পরিমাণে পোকা। দেবকা কালকে ওষুধ দিয়েছে, পোকা মানে মিলিবাগ। এই মিলিবাগটা এত ডেঞ্জার না, মানে সমস্ত গাছ নষ্ট করে দেয়। তো এখানে সকাল এরকমভাবে রোদ্দুর পেলে মোটামুটি গাছের যা যা রোদ্দুর দরকার কমসে কম 3 থেকে 4 ঘন্টা পায়, হয়ে যায় এনাফ, মানে হয়ে যায় আর কি, সাফিসিয়েন্ট রোদ্দুর পায়। বেসিক্যালি মেনলি নষ্ট হয় মিলিবাগে। মিলিবাগ আমার অনেকগুলো গাছ নষ্ট করে দিয়েছে। আর এই যে নিয়ে এখানে বসে রোদ্দুর খাচ্ছেন। দিবাকর বেরিয়ে গেল অফিসে, আমরা এসেছিলাম বাই বাই বলতে। আর আমার অজান্তে না কেউ গাছগুলোতে জল দেয়, দেখো আমি কিন্তু জল দিইনি, তবুও গোড়া ভিজে আছে। চলো এবার এখানে একটা সিসিটিভি লাগাতে লাগবে, কে জল দিচ্ছে সেটা দেখার জন্য। চলো এবার যাই ভিতরে, রান্না অনেকটা হয়ে এসছে। আর এই দেখো আমার পিস লিলিটা খুব সুন্দর হয়েছে এবার অনেক কষ্টে। এই গাছগুলো, এই গাছটাকে তো অ্যাডেনিয়ামটাকে তো হতেই দিল না ভালো করে আমার এই মিলিবাগগুলো। চলো এবার ঢুকি। বাবা আছো, এই যে মিস্টার অ্যান্ড মিসেস, আজাও আজাও, আসুন আসুন আসুন।
চূড়ান্ত পরিমাণে রোদ্দুর বাইরে, দেখো মুখের অবস্থা কি, এখনই পুরো একদম ঘেমে ঘুমে শেষ।
ঢুকি এবার।
পরশুদিন শনিবার দিন আমার হয়েছিল খুব জ্বর, এক বেলার জ্বরে পুরো সারা মুখে না আমার ভর্তি দানা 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 বেরিয়ে গিয়ে পুরো মুখটা এরকম ফুলে উঠেছিল। চলো এখন এখানে দেখছি আমি ভাইয়ের ভিডিও, আর রেডি হয়ে যাই অফিসের জন্য। রান্না শেষ হয়নি, টিফিন গোছানো হয়ে গেছে।
এদিকে আমার অ্যালেক্সকে খাওয়ানো হয়ে গেছে, আর এদিকে আমিও হয়ে গেছি রেডি অফিসের জন্য। তো চলো এখন বেরোই, রেখে সকাল ব্যাপারটা এই অবধি রাখি, দেখা হচ্ছে অফিস থেকে ফিরে এসে।
চলে এসেছি বাড়িতে।
বাড়িতে আসার পরে এটা হচ্ছে আমার দৃশ্য। এখানে আছে আমার মেয়ে, এখানে আছে আমার মেয়ে, এটা হচ্ছে আমার পোষ্যকন্যা, পোষ্য নাতি। আর তারপরে আর এখানে আছে হলো আমার অ্যালেক্স। এটা হচ্ছে আমার আসার পরে দৃশ্য। গীতি বাবা, গুচু বাবা এসছে আমাকে জাদু খেতে, এটা আমাকে জাদু খেতে এসছে। মামা মামা সবাই দেখে ব্যাড বয় বলবে, তুই কামড়াচ্ছিস তো? কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় যাবো? পুরো টমের হ্যাবিট এটা। কোথায় যাবো, কোথায় যাবো বাবা? Cutie face, cutie face. রান্নাঘরে রাত্রের খাবার রেডি করতে ডালিয়া বানিয়ে রেখেছি, ডালিয়ার মধ্যে শুধু দেবো ফোড়ন, আর অ্যাজ ইউজুয়াল আজকে বানাবো বেগুন ভাজা। আর এই যে সকালবেলা বানিয়েছিলাম এই সমস্ত সবজিগুলো আছে সব। চলো শুরু করি রাত্রিরের খাওয়ার দাওয়ারের পর্বটা। কালকে থেকে যে স্কুল ছুটি শুধু সেটা না, পুজোর পরে মাম্মামের 3 মান্থ স্কুল ছুটি, ডাইরেক্ট এক্সাম দেবে।
আমিও যাবো না, আমিও যাবো না।
3 মান্থ স্কুল যাবি না, তুই ঘরে বসে করবি নাকি?
আমি থাকতে পারবো না,
3 months school.
3 months school যাবেন মাম্মাম, 3 months ভাব।
আর আমি না,
তুই একা যাবি স্কুল, মাম্মাম ঘুমোবে, ভাব।
আর টার্গেট আছে মামার সময় ভ্যাকেশন তার স্কুল যাবে না। হয় দিন মামা এসে দেখবো ফোন দিতে হবে, আবার আইটা ইয়ে মামা মিন্না চলো ফ্রি হয়ে গিয়ে।
ইস, সির্ফ তোর স্কুল মাম্মা। বল।
আমি যাই না, আমি যাই না। বেস্ট অপশন না। হ্যাঁ, আমি বলছিলাম কি আমি ম্যাম তো বললো মা कि मैम मेरा बहुत ज़्यादा फीवर था ना, इसलिए मैं आ नहीं पाया, और ऊपर से मेरी टीचर MUN भी था, तो मम्मी ने सोचा कि नहीं भेजे थी तो ज़्यादा ही।
ओ हो ओ हो हो ओ हो हो। मम्मी का तो यहाँ पे सीन ही नहीं है, मम्मी कहीं पे भी नहीं है।
हाँ, तो और मम्मी ने भी बोल दिया कि कुछ ज़्यादा ही उठाए तो चले जाने के लिए, नहीं जाने के लिए।
ओ हो, मम्मी का तो सीन ही नहीं है, मम्मी कहीं पे भी नहीं है, मम्मी is nowhere.
तो
So yeah
Then there is our homes manager. তো আমি স্কুল যাবো না, হ্যাঁ না?
একদমই না।
আমার মায়েরা একদম ফের না। দেখো, অক্টোবর পরে
অক্টোবরের পরে এমনিতেই মামার 3 মাস ছুটি, তখন কি তুই স্কুল যাবি না?
3 months না, ওই সময়টা যাবোই। 3 months।
তাহলে যখন সেটা পরে করবি তখন সেটা এখন থেকে কর।
তো এখন না ছোট, এখন মা মামা সামার ভ্যাকেশন মানে কাল পরশু দিন থেকে শুরু।
ভালো কথা,
আবার আমার না, এটা ফেয়ার না।
ঠিক আছে চল আরজিতে যাবো আমরা।
হ্যাঁ চলো,
আমি রান্নাটা করি তারপর যাচ্ছি আরজিতে।
ঠিক আছে।
ডিনারে বুবুলের এখনো চলছে, ওর বাবাকে কমপ্লেন যে মামামের স্কুল নেই, স্কুল নেই। এই সেই ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি উইথ বড়ি, এখানে আছে ডালিয়া, বেগুন ভাজা। এটা আমি ভাত দিয়ে খাওয়া বলে টেস্ট করছি, ডাল আর বুবুল।
ডিমে তোলা লাগছে না।
ইয়ে এই সবজিটা আমি আগে ট্রাই করবো কেমন লাগে খেতে।
দুপুরবেলা
ভাত খাই না, তাই এটা সবজিটার টেস্টটা ভাত দিয়ে বেশি ভালো বোঝা যাবে।
হ্যাঁ, আমার দেখি।
হ্যাঁ ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
বুবুলে তো মাছ মাংস ছাড়া কিছু ভালো লাগে না, বলে লাভ নেই, তাই না বুবু?
না খাচ্ছি না, পুরো
শরীর খারাপ, দিবাকর যা খাচ্ছে ওর বুক জ্বলছে, ওর দাঁতে গলায় ব্যথা করছে, ওর শরীর খারাপ, আমারও
তো আমারও অনেক শরীর খারাপ, আমি কেন স্কুল যাই না?
তো শরীর খারাপ, নিয়ে স্কুল যা।
আমার কোথায় হয়েছে?
মাথা যা ব্যথা করছে না, ওরে বাবারে বাবারে, এত সেজে গুজে কেন এত রাত্রিরে? তো আমি আর বুবুল করছিলাম ডান্স ভিডিও শুট। বাবাই খায়নি, আমার দিবাকরের আর বুবুলের খাওয়া হয়ে গেছিল। বাবাইকে তাই ইলিশা এখন দিচ্ছে খেতে। ঘড়িতে বাজে 11:20। তো চলো দেখা হচ্ছে।
বাবাই কালকে কি তুই এই ড্রেস পরবি না অন্য ড্রেস পরবি? আমার বাবাইয়ের একটা জিনিস খুব মজা, যাদের রোগা বাচ্চা থাকে আশা করি তারা সবাই একমত হবে, এদের জামা কাপড় কোনোদিন ছোট হয় না।
বাবাই এই টি শার্টটা আমি আজ থেকে 6-7 বছর আগে পরেছি কিনে, বাবাই এখনো পরে যাচ্ছে। আর সে জায়গায় বুবুলের টি শার্ট কিনে কিনে আমি পতর হয়ে যাই, আর বুবুলের টি শার্ট চেঞ্জ করতে হয়।
তবু মা আমাকে এর জন্যই মা আমার জামা কাপড় কিনে দেয় না।
কি
আমাকে লিটারেলি এতগুলো ড্রেস চাই, কিনে দিচ্ছে না আমাকে একটু।
কে কিনে দেয় না বাবাই?
তুমি trishnnabose।
দিবাকর সেনগুপ্তকে বলবি।
দিবাকর সেনগুপ্ত এমনি তো কিনে দেয় না, তুমি কিনে দাও তো, তুমিই তো কিনে দাও।
দিবাকর সেন বাবাই টক টু।
একটা মাত্রই মেয়ে তোমার,
হ্যাঁ
একটা মাত্রই মেয়ে, করাই যায়।
আমি ফতুর, আমি এই একটা মেয়ে আর এই একটা মেয়ে মিনামা, এদের দুজনের পিছনে ম্যাক্সিমাম খরচা হয়।
একটা ভাবো, যদি দুটো মানুষ মেয়ে হতো তাহলে কি কত হালাত খারাপ হতো আমার।
দুটো মেয়ে হলে বাবাই আমার তো একটা মেয়ের পিছনে, একটা মেয়ের ছোট কাপড় ছোট মেয়েটাকে বড় করতাম।
না, আমি দিতাম না, আমি দিতাম না,
পয়েন্ট পয়েন্ট। আর আরেকটা, তুমি কি কালকে এই ড্রেসটা পরবে? তুমি কালকে হাউস ড্রেস পরবে, সকালে উঠে চিল্লাবে না, এটাই পরবি তো?
এটা পরবো আমি। আর কিন্তু লং সক্স যদি আছে তাহলে
লং সক্স। তুমি এখন লিসার দিকে বলো, সকালবেলা ওই বাস যখন এসে দাঁড়িয়ে থাকবে তখন তুমি বলবে না যে মা আমার লং সক্স দাও, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
মনে থাকবে তো?
বস এমনি তো দাঁড়িয়ে থাকে না আমার জন্য।
What joke of the day. আচ্ছা একটা কথা বল বাবাই, তুই এখন কোথা থেকে এলি বাবাই?
খেয়ে আসলাম।
কেন?
কেন খাবো না আমি?
না তোর মারা তো শুনলাম নাকি অনেক জলদি খেয়ে নিয়েছে, মা ভাই।
আমি ঘুমাচ্ছিলাম। তোমরা ওঠানি, তোমাদের ভুল।
ও তো তোকে যে দেখেছি বাইরে ঘরে সিসিটিভিতে প্রমাণ আছে, বাবার মোবাইলে গিয়ে দেখ।
হ্যাঁ হবে,
তোকে যে ডেকে ডেকে আমাদের সবার যে গলাটা গেছে সেটা
মিথ্যে কথা।
সবাই মিথ্যে কথা বলছে বাবা, একমাত্র তুই পৃথিবীতে সত্যি কথা বলিস।
হ্যাঁ
তা ভালো। তুই এখন কি করবি, ঘুমোবি?
না
রাত বাবাই তো ভাই বলছে তুই আর 3 মাস, তুই আর কদিন পর থেকে স্কুল যাবি না, ভাইয়ের খুব মনে কষ্ট।
আমি জানি কত স্যাড। আমি তো স্কুল যাবো না, আমি ভাবছিলাম কালকে থেকে স্কুল যাবো না, কিন্তু যেতে দিচ্ছে আমাকে।
চুপচাপ ক্লাসে যা, যা ওখানে।
আর স্কুলে যাবো না, না কালকে স্কুলে গিয়ে কি করবো বলো, কোনো রিজন নেই আমার।
বড় হয়ে বাবা, বড় হয়ে গিয়ে না স্কুল লাইফটাকেই মিস করবি,
ঠিক আছে মিস করবো, দেখো স্কুলে এখন তো কেউ আসছে না, লিটারেলি মাস বাঙ্ক করছে সবাই, এখন কেন কি কি গিয়ে কি করবো বলো স্কুলে?
ঘুমোবি, বাড়ির মানুষদের শান্তি দিবি, লিসা দিদি আর মাকে শান্তি দিবি।
আমি জানি না না শোনো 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 ভাই, বড় হয়ে তোমরা পড়াশোনাকে মিস করো না, তোমরা ওই মজাগুলোকে মিস করো। যদি মজা করার জন্য লোকই আসে না ক্লাসে, তাহলে কি করবো, কি হবে বলো?
বাবাই এখন আমরা শান্তি চাই, তাই তোদের দুজনকে স্কুল পাঠাতে চাই আমি আর লিসা দিদি।
আমি চুপ থাকবো
আমি কিছুতেই তোকে ঘরে রাখবো না, আমি এমনিতে তুই অনেকদিন বাড়িতে থাকবি, এখন তুই এক্ষুনি স্কুলে বেরোবি। কোনো হ্যাঁ এক্ষুনি, পারলে আমি ওকে এখনই ধাক্কা মেরে পাঠিয়ে দিই স্কুল।
এক্ষুনি, আমাকে যেতে ইচ্ছা নেই, প্লিজ।
Very good. চলতেই থাক, আমাকে বললো ডায়েন।
যাই বললাম।
চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব জলদি এটা ঝকঝকে তকতকে নতুন ভিডিওর সাথে। তখন বাই, গুড নাইট সবাইকে। ভালো থেকো, ভালো রেখো, নিজের যত্ন নিয়ে, নিজের যত্ন নিলে অটোমেটিক সবাই ভালো থাকবে।
What does it mean to be happy?
Bye bye.
'Cause it looks like we all don't know. Glass half full or empty.